ফাইনালি Dev দার Raghu Dakat আসছে। Raghu Dakat এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টটার জন্য প্রচুর মানুষ অপেক্ষা করছে। প্রজেক্টটা হচ্ছে হবে হচ্ছে হবে করতে করতে এতদিন ধরে আটকে আছে। ফাইনালি জানতে পারা যাচ্ছে Dev দা Raghu Dakatের জন্য আবার নিজেকে প্রিপেয়ার করছেন। Raghu Dakat হিসেবে Dev দা বড় পর্দায় আমাদের সামনে আসবেন এবং সেই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করছি। তার সঙ্গে সঙ্গে তোমাদের সাথে কথা বলবো যে বাঘা যতীনের পরে এবারে কি তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Dev দার বিষয়ে গতকাল সন্ধেবেলা থেকে বেশ কয়েকটা আপডেট, নতুন নতুন আপডেট আমাদের কাছে এসেছে। তো আজকে ভাবলাম প্রথম ভিডিওটা Dev দাকে দিয়েই অবশ্যই শুরু করা যাক। প্রথমে আমরা Raghu Dakat নিয়ে কথা বলি। Raghu Dakat ছবির পরিচালক ধ্রুব ব্যানার্জি এবং বেশ মোটামুটি বছর দেড়েক আগে এরকম একটা বা দেড় বছর দু বছরও হতে পারে, একবার হুপুই উঠেছিল, তোমরা মনে করে দেখো যে Raghu Dakat খুব তাড়াতাড়ি আবার যাচ্ছে ফ্লোরে এবং বাকি কাজ কমপ্লিট করে Raghu Dakat বড় পর্দায় রিলিজ পাবে। তারপরে আবার ব্যাপারটা থিতিয়ে যায়। আবার নতুন করে দেখলাম Raghu Dakat নিয়ে কথাবার্তা চলছে এবং এই যে রিসেন্ট টাইমে আমরা Dev দার দেখছি একটু বড় বড় চুল, Raghu Dakat মানে একটা সুঠাম, একটা গাট্টা গোট্টা একটা চেহারা দরকার। সেই ক্যারেক্টারটার জন্য, Raghu Dakatের ক্যারেক্টারের জন্য Dev দা নিজেকে প্রিপেয়ার করছেন এবং ইতিমধ্যে Dev দা নির্বাচন নিয়ে ব্যস্ত আছেন, আমরা সবাই জানি। আমরা এটাও জানি যে টেক্কার মোস্ট প্রবাবলি আর একদিনের শ্যুট বাকি, খাদানের কিছুটা শ্যুট বাকি। তো এইগুলো কমপ্লিট করে জানতে যেটা পারা যাচ্ছে, এমনটা হলেও হতে পারে নভেম্বর মাস থেকে Raghu Dakat ফ্লোরে যাবে। তার মানে Raghu Dakat প্রজেক্টটা কিন্তু 2025-এর প্রজেক্ট। এটা একটা মারাত্মক ব্যাপার, আমরা সবাই ওয়েট করছি এই প্রজেক্টটার জন্য, খুব ভালোভাবে হোক। এটা তো গেল Raghu Dakat। এবার যদি আমরা কথা বলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে, রিসেন্ট টাইমে আমরা Dev দাকে বাঘা যতীন রূপে দেখেছি, প্রচন্ড ভালো মানাচ্ছিল তাকে, এত সুন্দর তার সুঠাম চেহারা। গতকালের একটি ইন্টারভিউ, ছোট্ট একটা ইন্টারভিউ সেশনে Dev দা এটা বলেছেন যে আমরা প্ল্যানিং করছি এবার বিদ্যাসাগরকে নিয়ে। এখন ব্যাপারটা হচ্ছে, মানে এটা যদি হয় বিরাট ব্যাপার হবে, বিরাট ব্যাপার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আমাদের বাংলা ভাষার প্রতি কি, আমরা যে ছোটবেলা থেকে বর্ণ পরিচয় পড়ি, আমাদের যে কথামৃত, সব ওনার সৃষ্টি। তো সেখান থেকে দাঁড়িয়ে বিদ্যাসাগরের বায়োপিকে যদি আমরা Dev দাকে দেখতে পাই, এটা একটা মারাত্মক ব্যাপার হবে। এখানে আমি আরো একটা কথাও বলবো, গুগল ঘেটে বা উইকিপিডিয়া থেকে যা যা জানতে পারা যায়, বা আমাদের সবারই এটা একটা ধারণা যে বিদ্যাসাগর কিন্তু হাইটের দিক থেকে একটু ছোটখাটো মানুষ ছিলেন, খুব লম্বা 6 ফিট হাইট কিন্তু ছিল না। সেখান থেকে দাঁড়িয়ে এই ব্যাপারটা অতিক্রম করে যদি Dev দা বিদ্যাসাগর হন, মারাত্মক ব্যাপার, এবং সেখানে বেশ ভালো মেকআপের দরকার, আমরা বুঝতে পারছি। বা এরকমও হলেও তো হতে পারে যে Dev দা প্রজেক্টটা প্রডিউস করলেন, Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের প্রযোজনায় প্রজেক্টটা এলো, এটাও হতে পারে। কি হবে সেটা আমরা জানি না। আপাতত Dev দার হাতে অনেকগুলো ছবি, তোমরা লাইন আপ সবাই জানো, খাদান, টেক্কা, তারপরে অভিজিৎ সেনের ছবিটা, এগুলো তো আছেই। মানে Dev দা মোটামুটি লাইন আপ সাজিয়ে রেখেছেন। 2025 পর্যন্ত তিনি কি কি করবেন তিনি জানেন, আর প্রত্যেক কটা ধামাকেদার প্রজেক্ট হতে চলেছে। আমরা অবশ্যই জানি বক্স অফিসে Dev দা মানেই সেই সিনেমা কিন্তু খুব পজিটিভলি ওয়ার্ক করছে, অডিয়েন্স পছন্দ করছে Dev দাকে দেখতে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা এই প্রজেক্টগুলো নিয়েও ভীষণ ভীষণ আশাবাদী থাকবো। দেখা যাক কি হয়। তোমরা কতটা আশাবাদী এই দুটো প্রজেক্ট নিয়ে, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলে যাওয়ার আগে এই ব্যাপারটা বলতে চাই, সুপারস্টার Devকে তো রেসপেক্ট করি, তার থেকে বেশি রেসপেক্ট করি মানুষ Dev দাকে। যতই দেখছি মানুষটাকে অবাক হয়ে যাচ্ছে, একজন সুপারস্টার এইভাবে রোদে ঘুরে ঘুরে মানুষের সঙ্গে মিশে যেভাবে Dev দাকে আমজনতা নতুনভাবে চিনছে না, এভাবে চোখের সামনে স্বপ্ন দেখে লোকে সুপারস্টার Devকে চোখের সামনে দেখতে পাওয়া। তো Dev দা মানুষ হিসেবেও আলাদাই মানুষ, এটা বলতে হবে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।